Welcome to Apex Institute YouTube channel. আমরা আমাদের যে জিকের নতুন সেট নিয়ে আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে স্টুডেন্ট। তোমাদের নিশ্চয়ই তোমরা আগের জিকের প্রশ্নগুলো দেখে বুঝতে পারছো সেই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল। আজকেরও সেরকম কিছু ইম্পর্টেন্ট জিকের টপিক নিয়ে আমরা চলে এসেছি, যেগুলো আমাদের সামনে যে কোনো পরীক্ষাতে খুবই প্রয়োজনীয়। WBP, KP, SSC, GD, PSC যে কোনো পরীক্ষায় খুব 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 এগুলো প্রয়োজনীয়। ঠিক আছে, আমরা প্রথম কোশ্চেনটায় আসি। ভারতের সর্বাধিক তামা উৎপাদনকারী রাজ্য কোনটি? বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না তামিলনাড়ু? তামা কিন্তু সর্বাধিক উৎপন্ন হয় হচ্ছে অন্ধ্রপ্রদেশে। তারপরে কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয়? দক্ষিণবঙ্গের শস্য ভান্ডার বলা হয় মাদ্রাজ, থাঞ্জাতুর, কন্যাকুমারী না করমণ্ডল উপকূলকে? দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয় থাঞ্জাতুর। থাঞ্জাতুরকে বলা হয় কিন্তু দক্ষিণ ভারতের শস্য ভান্ডার। এখানে প্রচুর পরিমাণে দক্ষিণ ভারতের যে চাষ সেখানে প্রচুর পরিমাণে হয়, তাই থাঞ্জাতুরকে। পরেরটা, নিচের কোন সৈকতটি নীল পতাকা শংসাপত্র পাওয়ার জন্য এশিয়াতে প্রথম হয়েছে? আরাম্বল সৈকত গোয়া, চন্দ্রভাগা সৈকত উড়িষ্যা, চিয়ল সৈকত মহারাষ্ট্র, আর তারপর হচ্ছে ওপরের কোনোটি নয়। এই নীল পতাকার জন্য কিন্তু প্রথম হয়েছে হচ্ছে চন্দ্রভাগা সৈকত উড়িষ্যা। এটি নীল পতাকা শংসাপত্র পেয়েছে এশিয়াতে প্রথম। নীল পতাকা শংসাপত্র পেয়েছে এশিয়াতে প্রথম কে? চন্দ্রভাগা সৈকত নীল পতাকা শংসাপত্র পেয়েছে। ওকে, তারপরে আমরা পরের কোশ্চেনে আসছি। গোদাবরী ও কৃষ্ণার মাঝে যে বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদটির নাম কি? কলেরু হ্রদ, পুলিকা হ্রদ, চিল্কা হ্রদ না লোকটাক হ্রদ? গোদাবরী আর পুলিকটের মধ্যে অবস্থিত হ্রদ কোনটি? তাহলে গোদাবরী আর পুলিকটের মধ্যে অবস্থিত হ্রদ কিন্তু হচ্ছে কলেরু হ্রদ হচ্ছে গোদাবরী আর কৃষ্ণা। এটাই হচ্ছে দক্ষিণবঙ্গে। চিল্কা কোথায় অবস্থিত? চিল্কা আমাদের উড়িষ্যায় অবস্থিত হচ্ছে চিল্কা হ্রদ। লোকটাক হ্রদ অবস্থিত হচ্ছে মণিপুরে, আর কলেরু হ্রদ হচ্ছে গোদাবরী আর কৃষ্ণার মাঝে অবস্থিত হচ্ছে কলেরু হ্রদ। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ বলে আরটিআই প্রয়োগ করা যাবে Office of the CBI, office of the NIO, office of the CGI, office of the PMO তে। এটা করা যাবে হচ্ছে অফিস অফ the CGI. এখানে সুপ্রিম কোর্টের আদেশ বলে RTI প্রয়োগ করা যাবে। নেক্সট কোশ্চেন, গাছপালা যেখান থেকে পুষ্টি সম্পন্ন করে, সংগ্রহ করে তা হলো বায়ুমণ্ডল, ক্লোরোফিল, মাটি, আলো। গাছপালা কিন্তু পুষ্টি সংবহন করে হচ্ছে মাটি থেকে। বায়ুমণ্ডল থেকে নেয়, বায়ুমণ্ডল থেকে নেয় অক্সিজেন, ক্লোরোফিলের থেকে রান্না করে ক্লোরোফিলে, আর সূর্যালোক থেকে নেয় কি ফোটন কণা, সূর্যালোক থেকে ফোটন কণা নেয়। আর মাটি থেকে খনিজ পদার্থের মাধ্যমে, মাটি থেকে খনিজ পদার্থের মাধ্যমে কিন্তু খনিজ পদার্থ ও জল এই দুটির মাধ্যমে গাছ পুষ্টি লাভ করে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার চালিত বিশ্ববিদ্যালয়গুলির আচার্য হলেন রাজ্যের রাজ্যপাল, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এটা হলো রাজ্যের রাজ্যপাল। এ অপশন এ, রাজ্যের রাজ্যপাল কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে বিশ্ববিদ্যালয় তার আচার্য। তারপর শ্রীরঙ্গপত্তমের স্বাধীনতা বৃক্ষ স্থাপন করেছিলেন কে? হায়দার আলী, টিপু সুলতান, চেঙ্গিস খান না মুর্শিদ কুলি খান? শ্রীরঙ্গপত্তমের স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন টিপু সুলতান। এই কোশ্চেনটা কিন্তু এবারে মিসলেনিয়াস 2024-এ এসছিল। পিএসসির যে মিসলেনিয়াস পরীক্ষাটা হয়ে গেল সেখানে কিন্তু 2024-এ এই কোশ্চেনটা এসেছিল যে শ্রীরঙ্গপত্তমে ইন্ডিপেন্ডেন্স ট্রি কে স্থাপন করেছেন, ওখানে এই কোশ্চেনটা ছিল। ওকে, নেক্সট কোশ্চেন, আদি ঋগ বৈদিক যুগে কোন দুটি প্রতিনিধিমূলকের সমাবেশ পাওয়া যায়? ঋগ বৈদিক যুগে সমিতি ও সভা, সমিতি সভা, সমিতি ও সঙ্গম এবং উভয়। তাহলে ঋগ বৈদিক যুগে যে প্রতিনিধিমূলক সভা তার নাম হচ্ছে সমিতি এবং সভা, দুটোই বলা হয়। তাহলে এটা কোনটা হবে? Option A O B. Next, cabinet mission কোন সালে ভারতে আসে? 1946, 1945, 1942, 1940। ক্যাবিনেট মিশন কিন্তু ভারতে আসে 1946 সালে। এখানে ক্যাবিনেট মিশন ভারতে আসে, যার ফলে সংবিধান তৈরি এবং ভারতের স্বাধীনতার জন্য যে আইন তা পাশের জন্য ক্যাবিনেট মিশন এখানে ভারতে এসেছিল। নেক্সট, হাইড্রোজেন বোমা কোন বিক্রিয়ার ভিত্তিতে তৈরি হয়? পারমাণবিক বিচ্ছেদ, পারমাণবিক সংযোজন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, কৃত্রিম তেজস্ক্রিয়তা। হাইড্রোজেন বোমা কিন্তু তৈরি হয় হচ্ছে পারমাণবিক সংযোজন। পারমাণবিক সংযোজনের জন্য হাইড্রোজেন বোমা তৈরি হয়। আর পারমাণবিক বিচ্ছেদে তৈরি হয় কি? পরমাণু বোমা। পরমাণু বোমা হচ্ছে হয় হাইড্রোজেন বিচ্ছেদ, আর পরমাণু সংযোজনে হয় হাইড্রোজেন বোমা। নেক্সট, টিভি রিমোট কন্ট্রোলের ফ্রিকোয়েন্সির ব্যবহার হয় infrared frequency, radio frequency, VC frequency, অতিবেগুনি ফ্রিকোয়েন্সি। টিভি আর রিমোট কন্ট্রোলে কিন্তু ব্যবহৃত হয় ইনফ্রারেড ফ্রিকোয়েন্সি। নেক্সট, ভারতের সংবিধান দিবস পালন করা হয় 3রা ডিসেম্বর, 25শে অক্টোবর, 5 জানুয়ারি না 26শে নভেম্বর? সংবিধান দিবস পালন করা হয় 26শে নভেম্বর, কারণ 1949 সালের 26শে নভেম্বর সংবিধান কিন্তু যেটা গঠন হয়েছিল, সংবিধান গঠন হয়েছিল এটা। আর 1950 সালের 26শে জানুয়ারি থেকে সংবিধান হচ্ছে কার্যকরী হয়। এই দিন থেকে সংবিধান কি হয়? কার্যকরী হয় সংবিধান। যদি বলে সংবিধান কার্যকরী কবে হয়? 1950 সালের 26শে জানুয়ারি। আর সংবিধান গঠন হয় 1949 সালের 26শে নভেম্বর। এই দিনটিকে কি বলা হয়? এই দিনটিকে বলা হয় প্রজাতন্ত্র দিবস। 26শে জানুয়ারিকে আমরা কি বলি? প্রজাতন্ত্র দিবস। আর 26শে নভেম্বরকে কি বলা হয়? সংবিধান দিবস। নেক্সট, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? জুলজি, ফিজিওলজি, বোটানি না ফিলোসফি? অন্যদের থেকে আলাদা হচ্ছে ফিলোসফি। দেখো, জুলজি প্রাণী বিজ্ঞান, জুলজি মানে প্রাণী বিজ্ঞান, ফিজিওলজি মানে শারীর বিজ্ঞান, বোটানি মানে উদ্ভিদ বিজ্ঞান, একমাত্র ফিলোসফি মানে হচ্ছে দর্শন। তাহলে এটা বিজ্ঞানের কোনো শাখা নয়, তাই এটি আলাদা। তারপর, কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসাবে নামকরণ করা হয়? মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে নামকরণ করা হয় তামিলনাড়ু 14ই জানুয়ারি 1969, 4ঠা ডিসেম্বর 1969, 27শে জানুয়ারি 1969, 16ই আগস্ট 1969। এটা হচ্ছে দেখো অপশান এ, 14ই জানুয়ারি 1969। নেক্সট, 14টি বাণিজ্যিক ব্যাংক যে জাতীয়করণ হয় সেটি কবে? 1969, 1980, 1971 না 1991? জাতীয়তা ব্যাংক জাতীয়করণ হয় 1969 সালে।
চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পিছনে নিম্নলিখিত বিপ্লবীদের মধ্যে কার গণেশ ঘোষ, চন্দ্রশেখর আজাদ, সূর্য সেন না লালা হরদয়াল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কিন্তু মেন মাথা ছিল সূর্য সেনের। সূর্য সেনকে কি বলা হয়? সূর্য সেনকে কি বলা হয়? সূর্য সেনকে কিন্তু বলা হয় মাস্টার দা। সূর্য সেনকে বলা হয় মাস্টার দা, সূর্য সেনকে বলা হয়। নেক্সট কোশ্চেন, উত্তর গোলার্ধের জন্য সঠিক জোড়গুলি কোনটি? মকর সংক্রান্তি ডিসেম্বরের 22, জলবিষুব সেপ্টেম্বরের 23, কর্কট সংক্রান্তি জুনের 21, মহাবিষুব মার্চের 21। সঠিক জোড় কোনটা? তাহলে উত্তর গোলার্ধে কোনটা দেখা যায়? উত্তর গোলার্ধে কিন্তু এই সব কটাই ঠিকঠাক ভাবে দেখা যায়, ঠিক আছে? উত্তর গোলার্ধে কিন্তু এই সব কটি সঠিকভাবে দেখা যায়। মকর সংক্রান্তি 22 ডিসেম্বর, উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ দুটোতেই কিন্তু মকর সংক্রান্তি, তার মানে মকর সংক্রান্তিতে এই সময় উত্তর গোলার্ধে কি হয়? দিন ছোট হয়, রাত বড় হয়। জলবিষুব দিন রাত সমান হয়। কর্কট সংক্রান্তি দিন বড়, দিন ছোট হয়, দিন বড় হয়, সরি মকর সংক্রান্তিতে দিন ছোট হয়, রাত বড় হয়। আর কর্কট সংক্রান্তিতে রাত ছোট হয়, দিন বড় হয় উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধে। নেক্সট, ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যের বিধানসভাগুলি নির্বাচিত করে লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্যদের, রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি না অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া? এটা কিন্তু হবে রাজ্যসভার সদস্যরা রাজ্যের বিধানসভাগুলিতে নির্বাচন করে। নেক্সট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল বিশুদ্ধ করে কারণ এটি জীবাণুমুক্তকারী, জারক পদার্থ, বিজারক পদার্থ না লিচিং? এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি জারক পদার্থ, তাই জলকে বিশুদ্ধ করে। তিলপাড়া ব্যারেজ যে নদীর উপর অবস্থিত সেটি হলো দামোদর, কংসাবতী, শিলাবতী না ময়ূরাক্ষী? তিলপাড়া ব্যারেজ কিন্তু কংসাবতী নদীর উপর অবস্থিত। তিলপাড়া ব্যারেজ কোথায় অবস্থিত? তিলপাড়া ব্যারেজ হলো কংসাবতী নদীর উপর অবস্থিত। ওকে, দেন নেক্সট কোশ্চেন, কে তত্ত্বাবধানী সভার প্রতিষ্ঠা করেছিল? তত্ত্বাবধানী সভার প্রতিষ্ঠা কে করেছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর, রামমোহন রায়, কেশবচন্দ্র সেন না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? তত্ত্বাবধানী সভার প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। নেক্সট, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? ফরওয়ার্ড ব্লক সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, যদুগোপাল মুখোপাধ্যায় না হেমচন্দ্র বসু? ফরওয়ার্ড ব্লক কিন্তু প্রতিষ্ঠা করেন কে?
সুভাষ চন্দ্র বসু ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা করেছিলেন। অতি পরিবাহী পদার্থ, অতি পরিবাহী পদার্থ যারা, তারা কম তাপমাত্রায় বিদ্যুৎ পরিচালনা করে, বিদ্যুৎ প্রবাহে উচ্চ প্রতিরোধ তৈরি করে, বিদ্যুৎ প্রবাহে কোনো প্রতিরোধ তৈরি করে না, উচ্চ তাপমাত্রায় বিদ্যুৎ প্রবাহ করে। এটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহে কোনো প্রতিরোধ তৈরি করে না, মানে এখানে কোনো প্রতিরোধ, বিদ্যুৎ যে প্রবাহিত হয় সেখানে কোনো রকম অসুবিধা করে না। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ঘোষিত হয়? লাহোর কংগ্রেস অধিবেশন, সুরাট কংগ্রেস, কলকাতা কংগ্রেস অধিবেশন না নাগপুর কংগ্রেস অধিবেশন? কংগ্রেসের কিন্তু কোন অধিবেশনে? লাহোর কংগ্রেস অধিবেশনে এটা পূর্ণ স্বরাজের দাবি হয়। এটা কবে হয়েছিল? এই লাহোর কংগ্রেস অধিবেশন হয়েছিল 1929 সালে হয়েছিল এটা। আর এখানে কে সভাপতিত্ব করেছিলেন? সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু এইটাই সভাপতিত্ব করেছিলেন। এখানে পূর্ণ স্বরাজের দাবি হয়েছিল 1929 সালে। তারপর বারদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, চমনলাল না রাজা গোপালাচারী? বারদৌলি আন্দোলনের নেতা কিন্তু ছিলেন, বারদৌলি আন্দোলনের নেতা ছিলেন আমাদের বল্লভভাই প্যাটেল। অপশন এ বল্লভভাই প্যাটেল ছিলেন বারদৌলি আন্দোলনের নেতা। এই বল্লভভাই প্যাটেল কিন্তু এটা একটা স্বাধীনতা সত্যাগ্রহ, যেটা স্বাধীনতা সত্যাগ্রহ আন্দোলন এটা শুরু হয় কত সালে? 1928 সালে এটা শুরু করেছিলেন বল্লভভাই প্যাটেল। নেক্সট, গরিবি হাটাও স্লোগানটি প্রথম কে দিয়েছিলেন? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী না রাহুল গান্ধী? গরিবি হাটাও স্লোগানটি দিয়েছিলেন Rajiv Gandhi. Next, sir CV Raman Nobel পুরস্কার পেয়েছেন বিকিরণের কোন ঘটনার জন্য? বিক্ষেপণ, বিচ্ছুরণ, ব্যতিচার না সমবর্তন? তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন আলোর বিচ্ছুরণ ঘটনাটির জন্য। সিভি রমনের পুরো কথা কি? Sir Chandrasekhar Venkata Raman. Sir Chandrasekhar Venkata Raman. Next, রাজ্যসভার সভাপতি হলেন ভারতের রাষ্ট্রপতি, ভারতের উপরাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রী না ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী? রাজ্যসভার সভাপতি কিন্তু হলো ভারতের উপরাষ্ট্রপতিকে বলা হয় রাজ্যসভার সভাপতি। ওকে, আগের এক মিনিট, এখানে 27-এর কোশ্চেনটা, গরিবি হাটাও স্লোগান কিন্তু প্রথম কে দিয়েছিল? গরিবি হাটাও স্লোগান প্রথম দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। প্রথম দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। গরিবি হাটাও স্লোগানটি প্রথম দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। তারপর স্যার সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন আলোর বিক্ষেপণের জন্য। স্যার সিভি রমন পেয়েছিলেন আলোর বিক্ষেপণের জন্য। ভারতের রাজ্যসভার সভাপতি কে করেন? ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী না স্বরাষ্ট্রমন্ত্রী? এটা হচ্ছে ভারতের উপরাষ্ট্রমন্ত্রী। নেক্সট, বৈদ্যুতিক বাল্বে যে গ্যাস ভরা থাকে সেটি কি ধরনের? নাইট্রোজেন, হাইড্রোজেন, কার্বন ডাই অক্সাইড না অক্সিজেন? বৈদ্যুতিক বাল্বে যেটা গ্যাস ভরা থাকে সেটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। ওকে স্টুডেন্ট, আজকে যে 30টি কোশ্চেন আমাদের ছিল সেটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও এবং একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা আরো তোমাদের এরকম জিকের নতুন নতুন ভিডিও দিতে থাকতে পারি। Okay, thank you student.